কেউ কাজ করে এই ইটে? হ্যাঁ, হাত দিয়ে ভেঙে দিতে।
ওই ইট, ওই ইট যা তো। হ্যাঁ।
সাতক্ষীরার শ্যামনগরের পদ্মপুকুরে রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। নির্মাণ কাজে ব্যবহৃত আস্ত ইট হাত দিয়ে চাপ দিলেই অর্ধেক হয়ে যাচ্ছে, এ যেন ম্যাজিক। জানা গেছে, উপজেলার পদ্মপুকুর ইউনিয়নে সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন পাখিমারা থেকে 14 রশি ব্রিজ পর্যন্ত ডাবল ইটের সোলিংয়ের রাস্তা নির্মাণ করা হচ্ছে। নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নিম্নমানের আমা ইট। সেই সাথে ব্যবহার করা হচ্ছে কালো কাদাযুক্ত ভরাট বালু।
কিছু টেকবে না। এই যে রাস্তার ইট একদম বাজে ইট, একদম এই ইট দিয়ে তো কোনো কাজই চালানো যাবে না। আর এই কাজই একদম ইট টোটাল বন্ধ করে দিতে হবে। তার কারণ আমার বাড়ির সামনে যদি এই রাস্তার এই ইট দিয়ে কাজ করে, তা আমার তো 2 দিন পর আমার রাস্তা এসে আমি আর বাড়ির সামনেটাই নষ্ট, তাতে তো আমি চলতেই পারবো না। তাতে কি এভাবে সে তো 1 নম্বর ইট দিয়ে কাজ করার কথা, সে তো 4 নম্বর 5 নম্বর ইটও একদম বাজে ইট। এই ইট দিয়ে তো কোনো কাজ করাই তো এই রাস্তার পক্ষে সম্ভব না। রাস্তা তো থাকবেই না। রাস্তা বর্ষার পানিতে হইতেছে, এই আবহাওয়ার সময় হইতেছে, এই রাস্তাতে তো কোনো ভালো কাজ চালালে আপনার হইতেছে থাকবে না ইট। এই 3 নম্বর 4 নম্বর ইট দিয়ে এই সাইডে কাজ করছে আমার বাড়ির সামনে। এইভাবে তো কাজ করলে তো আমি কাজ করতে যাবো না।
ভালো ইট না, এটা হচ্ছে খারাপ ইট, 5-6 নম্বর ইট। যত বাজেট 1 নম্বর ইট মানে এক গাড়ি নিয়ে আসছে 12 গাড়ি ইট থেকে। আর দেখেন ইট সব খারাপ ইট। নম্বর ইটের বাজ দিয়েছে, এখন তো 4 নম্বর 5 নম্বর ইট দিয়ে কাজ করে যাচ্ছে, তার জন্য তো বাধা সৃষ্টি হয়েছে রাস্তা।
এই ইট দিলি, এই ইট ভালো না তো।
ওই রাস্তা দেয় নাই।
রাস্তা না দিলে এসে আর ভালো ছিল। এ মাসখানও তো টেকবে না। ইট শুরু হাঁটি গেলে তো ভেঙে যাবে।
এমনি হাত থেকে
হাত দিতে
ইট নাকি
ভেঙে।
স্থানীয়রা এ বিষয়ে স্থানীয় সংসদ সদস্য আতাউল হক দোলনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
1 নম্বর না দিয়ে অন্তত 2 নম্বর ইট যদি দেয় তাও আমরা খুশি, কিন্তু এখানে 3 নম্বর ইট দিয়ে কাজ করছে এলাকার মানুষ, এটা আসলে অখুশি, এটা থাকবে না। এই রাস্তায় দেখা যায় কথার কথা বড় গাড়ি, ট্রাক বা বাস ইতিমধ্যে যে পর্যন্ত রাস্তা এসে চলে আসে, তো রাস্তাটা অনেক চাপ আছে। এটা আমাদের আর একটা ইউনিয়ন আছে, পার্শ্ববর্তী ইউনিয়ন গাবুরায়, সে এলাকার মানুষ পুরা এই রাস্তা দিয়ে চলাচল করে। তো আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে অনুরোধ করব যে যাহাতে অন্তত একটু ভালো মানের ইট দিয়ে এই রাস্তাটি করা হয়। এটি পদ্মপুকুর ইউনিয়ন সহ গাবুরাবাসী মানুষের প্রাণের দাবি, যাতে একটু মানে মানসম্মত ইট দিয়ে যেন এই রাস্তাটি করা হয়।
কেউ কাজ করে এই ইটে? হ্যাঁ, হাত দিয়ে ভেঙে দিতে।
ওই ইট, ওই ইট যা তো। হ্যাঁ।